আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই চেরি থিমের কেকের বেসটা তৈরি করে দেখাবো। এটা হচ্ছে 3টা ডিম দিয়ে করেছি, 1.5 পাউন্ড ওজনের একটা কেক। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে শুকনো উপকরণ মেপে নিব। এখানে ময়দা নিয়েছি 3/4 কাপ পরিমাণ। আর অবশ্যই শুকনো উপকরণগুলো যেহেতু চালনি দিয়ে চেলে নিতে হবে, তাই চালনিটা দিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি 1 টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ। বেকিং পাউডার হাফ টিস্পুন প্লাস 1/4 teaspoon পরিমাণ। এখন এই উপকরণগুলোকে একটু চালনির সাহায্যে চেলে এক পাশে সাইড করে রেখে দিব। এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 3টা ডিম নিয়েছি। আর ডিমের কুসুমগুলো আলাদা করে নিতে হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কুসুমটা একটু ভেঙে গিয়েছিল, তাই চেষ্টা করলাম যতটুকু সম্ভব আলাদা করে নেওয়া যায়। আমি যেভাবে করছি এটাতে আসলে সাদা অংশের মধ্যে কুসুমটা থাকা যাবে না, কারণ স্পঞ্জ কেক। কিন্তু এরকম যদি কখনো অ্যাক্সিডেন্টলি হয়ে যায় তাহলে কি আমি সবটুকু ফেলে দিব? সেটা তো সম্ভব না। সেই কারণেই আমি আজকের কেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটাতে আসলে কিছুই হবে না, কেকটা বেশ ভালো হবে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি চিনি দিয়েছি, চিনির পরিমাণটা আমি দিয়েছি 3/4 কাপ পরিমাণ। আপনারা যদি চিনি কম খান তাহলে আরেকটু কম দেবেন। আর চিনিটা কিন্তু আমি 2 থেকে 3 বারে ভাগ করে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ টিস্পুন প্লাস 1/4 teaspoon পরিমাণ। দেখুন, ডিমের সাদা অংশের মধ্যে কুসুম থাকার কারণে কিন্তু এটা একটা মেরাঙের মতো টেক্সচার হয়, সেটা হয়নি। তবুও আমি কেকটা বেক করব, কারণ বেক করার পরে কিন্তু কেকে খুব বেশি ডিফারেন্স হবে না, সামান্য একটু ডিফারেন্স হবে, সেটা হচ্ছে ওজনে। ওজনটা একটু কম হবে, আদারওয়াইজ কোনো প্রবলেমই হবে না। শুকনো উপকরণটা 2 থেকে 3 বারে মিশিয়ে নিব, আর খুবই আলতো হাতে। এখানে মেশানোর ক্ষেত্রে আমার ছোট বাচ্চাটা হেল্প করছিল আমাকে। সে বলছিল, মা আমি একটু মেশাই। তো বললাম ঠিক আছে তাহলে মেশাও। ওকে দেখিয়ে দিলাম কিভাবে মেশাতে হবে। তো মাশাআল্লাহ দেখুন, সে আসলে মায়ের সাথে থাকতে থাকতে শিখে গেছে কিভাবে মেশাতে হয়। তো আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এই পাশে মা একটু উপকরণ রয়েছে, এটা তুমি মিশিয়ে দাও। তারপরে সে নিজেই নিয়ে নিল আমার কাছ থেকে যে আমি মেশাবো। তো তাকে বললাম যে বাবা তুমি এইভাবে মেশাও একটু আলতো হাতে। তো মাশাআল্লাহ সে ওইভাবে আমি দেখানো ওয়েতেই মেশাচ্ছিল। তো আসলে তাকে মেশাতে দিলে আমার অনেক সময়ের বিষয়, অনেক সময় নষ্ট হবে। তো বললাম আমাকে এখন দাও, আমি এটা মিশিয়ে ফেলি। তারপর আমি সুন্দরভাবে আলতো হাতে সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। দেখুন এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু থকথকে হয়নি। স্পঞ্জ কেকের ব্যাটারটা কিন্তু সাধারণত থকথকে হয়, এটা থকথকে হয়নি।
এটাই হচ্ছে ডিফারেন্স। এখানে আমি 8 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি, নিচে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে তার উপর এই ব্যাটারটা দিয়ে দিলাম। চুলায় আমি এটাকে বেক করব। চুলায় আমি আগেই একটা হাঁড়ি বসিয়েছিলাম, সেটাকে প্রিহিট করতে দিয়েছিলাম। ওভেনে চাইলে ওভেনেও করতে পারেন। আমি চুলায় করেছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, যদি আমার সাদা অংশের মধ্যে কুসুমটা না পড়তো তাহলে কেকের পরিমাণটা আরেকটু বাড়তি হতো। এখানে একটু 1.5 পাউন্ডের একটু কম হবে। ডেকোরেশন করলে অবশ্য আপনারা সেটা মাপটা একদম পারফেক্ট করে নিতে পারবেন। তো আমি কিন্তু মেপে দেখাবো যে আসলে কেকের এখন বেসটা আসলে কতটুকু আছে। আমি মোল্ড আউট করে নিলাম। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে কিন্তু মোল্ড আউট করে নিতে হবে। ঠান্ডা হওয়ার আগে কখনোই কেক মোল্ড আউট করবেন না, এতে করে কেক কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে উপরে একটু ক্রাম্বল হয়েছে, এটা হাত দিলে উঠে উঠে আসছিল, এটা আসলে চিনির পরিমাণটা একটু বেশি হয়েছিল। এটা হতো না যদি আমার সাদা অংশ যে ফোমি একটা টেক্সচার হয় সেটা যদি হতো তাহলে আর এই জিনিসটা হতো না। যেহেতু পরিমাণটা কমে গেছে এই কারণে চিনির পরিমাণটা বাড়তি হয়ে গেছে। এখন এটাকে আমি সমান 3 ভাগে ভাগ করে কেটে নিব। দেখুন, আপনার কি মনে হচ্ছে যে এটা আসলে স্পঞ্জ কেক হয়নি? দেখুন, একদম কিন্তু পারফেক্ট হয়েছে। কোনো কিছুই আসলে সমস্যা হয় না। সমস্যাটা একটু ওজনে কম বেশি হবে, সেটা আপনারা ক্রিম দিয়ে যখন ডেকোরেশন করবেন তখন কিন্তু ঠিক করে নিতে পারেন। এই ভিডিওটা কিন্তু আমি চাইলেই স্কিপ করতে পারতাম, আপলোড নাই করতে পারতাম, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অ্যাক্সিডেন্টলি অনেকেরই এরকম একটুখানি কুসুম থেকে যায়। তাহলে কি তারা সম্পূর্ণ অংশ ফেলে দিবে? কখনোই না। তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা আমি দিয়েছি যে ভুল থেকেই আসলে শিক্ষা হয়। তো আমি বোর্ডের ওজনটা করে নিলাম, এখানে 107 গ্রাম বোর্ডের ওজন, এটাকে মাইনাস করে আমি কেকটা বসিয়ে দিচ্ছি। দেখুন, কেকের ওজন হয়েছে 339 গ্রাম। এটাকে যদি আপনারা ডেকোরেশন করেন তাহলে কিন্তু 1.5 পাউন্ডের মতো একটা কেক হবে। আমরা জানি যে 1.5 পাউন্ড মানে 757 গ্রামের মতো একটা। এই যে ডেকোরেশন করার পরে দেখুন 751 গ্রাম হয়েছে। আপনারা কিন্তু চাইলে আরেকটু ক্রিম বা আরেকটু ভারী ডেকোরেশন যদি করেন তাহলে কিন্তু 757 গ্রাম কিন্তু এমনিতেই হয়ে যাবে।